একদিন টুনি আম গাছে উঠে আম পাড়ছিল, তার ছানা টিঙ্কুকে চাটনি করে খেতে দেবে। হঠাৎ টুনির পাটা আম গাছ থেকে পিছলে যেয়ে টুনি হঠাৎ নিচে পড়ে। তখনই টুনির মাথা থেকে রক্ত বেরোতে থাকে। তার ছানা টিঙ্কু তার মায়ের অবস্থা দেখে প্রচণ্ড কান্না করতে লাগে। তখনই টুনি যন্ত্রণায় ছটফট করতে লাগে। তখনই টুনির ছানা টিঙ্কু তার মায়ের এই অবস্থা দেখে তাড়াতাড়ি করে টুনিকে মাথায় করে নিয়ে বাড়ি চলে আসে। টিঙ্কু বাড়ি এসে তার মাকে বলে, মা, কিছুদিন ধরে তো খাওয়া হয়নি, তোমার তো খুব প্রচুর খিদে পেয়েছে, আমি পাশের বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসি। টিঙ্কু তার মায়ের জন্য খাবার চাইতে যায়। তখনই কাকুলি বলে, সবাই যদি লাইক করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তবেই তোকে আমি খাবার দেবো।
সুন্দরবনের জঙ্গলে পানি পান করার জন্য একটিমাত্র টিউবওয়েল ছিল। জঙ্গলের সব প্রাণী সেখান থেকেই পানি নিয়ে পান করত। টিউবওয়েলটি অনেক পুরনো ছিল। রাতের বেলা টিউবওয়েলের আশেপাশে কেউ যেত না। রাতে মরাটুনির আত্মা ও তার স্বামী টিউবওয়েলের পাশে আসে। দুজনে ভাবতে লাগলো কিভাবে কাউকে ঘর থেকে বের করে আনা যায়। হঠাৎ মরাটুনির আত্মার মাথায় বুদ্ধি চলে এলো আর সে বলতে লাগলো,
ভাবি, ও ভাবি, পানি নিতে যাবে না? তাড়াতাড়ি আসো, না হলে লম্বা লাইন লেগে যাবে তো।
এরপর বুলবুলি বের হয় পানি নেওয়ার জন্য। যখনই সে বালতি রেখে টিউবওয়েলে চাপ দেয়, সে দেখে পানির পরিবর্তে টিউবওয়েল থেকে রক্ত বের হচ্ছে। ঠিক তখনই টুনির আত্মা ও তার স্বামী টিউবওয়েল থেকে বের হয় আর বুলবুলিকে ধরে খেয়ে ফেলে।
শোনো, আজকের আমরা আন্টির বাড়ি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে একদম তুমি খাই খাই করবে না। কিছু খেতে দিলে বলবে আমার পেট ভারী, আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আরে তোমরা এসো এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, কেমন?
আরে না না, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও খাবে না? আচ্ছা ছোট মেয়ে, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা পছন্দ নিয়ে এসো।